আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস 2 Chapter 5-এর এ জ্যাকোবিয়ান। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি ক্যালকুলাস 2 এর অনেকটি ক্লাস আপলোড করছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা আমার ক্লাস দেখেন অবশ্যই খাতা কলম নিয়ে বসে দেখবেন, তাহলে ক্লাসগুলো বুঝতে পারবেন এবং খাতায় নোট করে নেবেন। দেখেন দুই ফাংশনের জ্যাকোবিয়ান দেওয়া আছে কি, যদি কোনো domain U is equal to U of x y এবং B is equal to B of x y ফাংশনদের প্রত্যেকটি অন্তরীকরণ যোগ্য হয়, তবে নিম্নের নির্ণয়ক কি এক্স এবং ওয়াই সাপেক্ষে ইউ এবং বি এর জ্যাকোবিয়ান কি বলে? ইয়া ডেল ইউ বি নিচে হচ্ছে ডেল এক্স ওয়াই দ্বারা কি করা হয়, নির্দেশ করা হয়। যখন দুই চলক থাকে তখন আমরা কি লিখবো, del u by del x, del u by del y। দেখেন এখানে ধরো ইউ, যখন বি লিখবো তখন দুই জায়গায় বি, আর নিচে এক্স ওয়াই চলক, ওই যে এক্স ওয়াই চলক। এভাবে আপনারা মনে রাখতে পারবেন। অনেক সময় এটা এর পরিবর্তে কী বলা হয়, জে ইউবি অথবা কি ইউবি বাই এক্স ওয়াই দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। এখন দেখেন তিন চলকের ক্ষেত্রে যখন হবে, দেখেন চলক কয়টা এখানে, এক্স ওয়াই জেড তিনটা চলক, ঠিক আছে। তো এইটা এক্স ওয়াই জেড যখন তিন চলকের হবে তখন আমরা কি লিখবো, del u by del x, del u by del y, del u by z. যে এক্স একটা চলক, ওয়াই একটা চলক এবং কি জেড একটা চলক, এই তিন চলকের জন্য এটা। তারপর দেখেন দেখেন এখানে দেখেন সবগুলো ইউ, এখানে দেখেন সবগুলো বি, এখানে দেখেন সবগুলো W, X Y Z, X Y Z তিন চলকের জন্য এক্স ওয়াই জেড, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে উপপাদ্য 8 আছে, এখানে একটা সূত্র লাগবে একটা অঙ্কের মাঝে। উপপাদ্য 8-এর যে এই সূত্রটা আমাদের লাগবে, এই সূত্র দিয়ে আমরা একটা ম্যাথ করব। তাহলে এই চ্যাপ্টারের মোট তিনটা গুরুত্বপূর্ণ ম্যাথ আছে, আমরা ওইগুলো এখন কি করব, সলভ করব। আমি প্রথমে 10 নাম্বারটা সলভ করে দিয়েছি, তারপর বাকিগুলো ধারাবাহিকভাবে করে দিব।
যদি u is equal to x of y plus z এবং বি is equal to এত হয় এবং ডাব্লিউ is equal to এত দেওয়া হয়, তবে দেখা হচ্ছে আমার এটা সমান কি, এটা আমাকে প্রমাণ করতে হবে। এখানে চলক দেওয়া আছে কয়টা, তিনটা দেওয়া আছে। You is equal to কত এত, এটার সাথে আমরা কি এক্স দেয় এটা কি করবো গুণ করবো, এক্স এর সাথে এটা কি করবো গুণ করবো, গুণ করছি, ওয়াই এর সাথে এটা গুণ করবো, ওয়াই এর সাথে এটা কি গুণ করছি আমরা, এভাবে আমরা কি এই গুণটা আমরা কি করে নিছি। তারপর দেন জ্যাকোবিয়ান যে সূত্রটা আছে ওইটা আমরা এখানে প্রয়োগ করছি। দেখুন ব্যক্তি ইউ, বি এর জন্য বি, ডাব্লিউ এর জন্য কত ডব্লিউ, তারপর চলক আছে কি আমাদের X Y Z, X Y Z, X Y Z, X Y Z. তারপর দেখেন এখন দেখেন এই যে এখানে del u by del x আছে, তার মানে কি আমি ইউ এর যে মানটা আছে এটা কি করবো আমি এক্স এর সাপেক্ষে কি করবো আমি অন্তরীকরণ করবো। তাহলে আমি কি পাইতেছি, এক্স এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করি তাহলে এখানে কি হবে ওয়ান ওয়াই ওয়ান জেড, তাহলে কি পাইতেছি আমরা ওয়াই প্লাস জেড, ওই ওয়াই প্লাস জেড। তারপর আমরা কি ইউ এর মানটা কি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ, এটা কি করবো আমরা ওয়াই সাপেক্ষে করলে কি হবে ওয়াই এর মানটি ওয়ান হয়ে যায়, ওয়ান ওয়ান আর হচ্ছে এক্স, তাহলে ওয়ান এক্স, আর এটা হচ্ছে ধ্রুবক, তার মানে ওয়াই নাই, তার জন্য কি থাকবে আমার এক্স এক্স। তারপর এটারে কি করবো আমরা জেড সাপেক্ষে করবো, জেড করলে কি ওয়ান এক্স ওয়ান এক্স আর হচ্ছে ধ্রুবক, তাহলে মানে কি এক্স এটা। তারপরে এখানে কি করবো ওই বি এর মানটা কি করবো আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, এক্স এর সাপেক্ষে করলে এখানে ধ্রুবক মানে জিরো, আর এখানে থাকতেছে কত ওয়াই। তারপর এখানে কি করবো ওয়াই এর যে বি এর মানটা কি করবো ওয়াই সাপেক্ষে, এখন কি করবো ওয়াই সাপেক্ষে করবো, ওয়াই সাপেক্ষে করলে কি হবো জেড প্লাস কত এক্স। তারপর কি করবো আমরা জেড এর মানটা কি করবো বি সাপেক্ষে, এখন বি সাপেক্ষে জেড ওয়াই বি এর মানটা কি করবো আমরা জেড সাপেক্ষে করবো, জেড সাপেক্ষে করলে কি থাকতেছে আমার এটা জিরো, এখানে থাকতেছে কত ওয়াই, এইভাবে। তারপর নিচের লাইনে দেখেন ডাব্লিউ এর মানটা কি এক্স এর সাপেক্ষে করবো, এটা এক্স এর সাপেক্ষে করলে কি হবে আমার এখানে জিরো, তাহলে থাকতেছে কত জেড। ডাব্লিউ এর মানটা কি ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে করলে কি হবে এটা জিরো, এখানে থাকতেছে কত জেড, আর এখানে কি ডব্লিউ এর মানটা কি করবো আমরা জেড সাপেক্ষে করবো, জেড সাপেক্ষে করলে থাকতেছে আমার কত এক্স প্লাস কত ওয়াই, এইভাবে। এর নির্ণয়ের ক্ষেত্রে কি করতে, এখন দেখেন নির্ণয়ের ক্ষেত্রে আমার জিরো বা ওয়ান, জিরো বা কি করতে হয় আমার ওয়ান আনতে হয়। এর জন্য আমি দেখেন কি করব, আর ওয়ান মানে এটারে কি করবো আমরা, এটা থেকে কি করব, বিয়োগ করবো কত আর টু, এই দুইটা মান যোগ করে কি করব, এটা থেকে কি করবো আমরা বিয়োগ করবো। কি করবো আমরা, লিখে দিচ্ছি আর প্রাইম আর ওয়ান মানে এটা। তাহলে কি করবো আমরা, এই যে আর টু যোগ আর থ্রি, এটা আর এটা কি করবো আমরা যোগ করবো, যোগ করে কি করবো এটা থেকে কি করবো বিয়োগ করে দিব। তাহলে আমরা কি পাইতেছি দেখেন, ওয়াই প্লাস জেড সূত্রের বিগ, বিগ মানে কি এই প্লাসগুলো কি হয়ে যাবে বিগ হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়াই মাইনাস জেড, ঠিক আছে। একই ক্ষেত্রে এটা ক্ষেত্রে দেখেন ঠিক এটাই করছি। তাহলে কি করব, এক্স মাইনাস এক্স না এই কি তো আছে আর ওয়ান রাখার জন্য কি করবো, আর ওয়ান যে এটা দিয়ে কি করবো এই দুইটা মান যোগ করে কি করবো আমরা বিয়োগ করে দিব। তাহলে কি করবো যোগ করলে কি ব্যক্তি কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস জেড মাইনাস এক্স মানে মাইনাস জেড। এটা ঠিক সেম কাজটা কি করছি আমরা এখানে কি করছি, এক্স এটা মানে কি করবো এ মানে কি করে যোগ করে কি করবো বিয়োগ করবো। তাহলে কি হয়ে যাবে যোগ করে বিয়োগ করলে কি হবে minus Y minus X minus কত ওয়াই এটা, আর বাকিগুলো আমি কি করবো ঠিক রাখবো। তারপরে দেখেন আগের লাইনটা এখানে লিখছি বুঝা নাকি, এখন কাটাকাটি করলে কি হয়ে যাচ্ছে প্লাস ওয়াই মাইনাস ওয়াই এটা কি বাদ, প্লাস এক্স মাইনাস এক্স কাটা থাকতেছে কত মাইনাস টু জেড, আর এখানে থাকতেছে কত এটা সরি এটা থাকবে, এটা আর এটা কাটা তাহলে থাকতেছে কত মাইনাস টু ওয়াই, এটা থাকবে। তারপর যা ছিল তাই কি লিখে নিছি। এখন দেখেন যখন জিরো দিয়ে করবো তখন কি করব এটি বাদ আর এটি বাদ, এবং জিরোর সাথে যা গুণ করি সবগুলো তো জিরো হয়ে যাবে, এজন্য কি এটা লিখছি নাই। তো সূত্রের কি এখানে প্লাস এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে এখানে কি হতে মাইনাস দিয়ে করতে মাইনাস আর এখানে আছে মাইনাস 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 কি হয়েছে প্লাস টু জেড হয়েছে। এখন কি এইটা বাদ আর এটা বাদ, তাহলে আর আর গুণ করছি দেখেন এটার সাথে এটা গুণ করলে কি হবে এক্স ওয়াই যোগ কত ওয়াই স্কোয়ার এটা। এখন কি করব এটার সাথে এটা গুণ করবো, তাহলে কি হবে ওই যে সূত্রের মাইনাস মাইনাস ওয়াই জেড, তারপর এখানে কি প্লাস প্লাসে মাইনাসে কি হয়েছে মাইনাস টু ওয়াই, আর আর গুণ করলে আমার এটা বাদ আর এটা বাদ, তো থাকতেছে কত ওয়াই জেড সূত্রের মাইনাস মাইনাস কত কত হইব তাহলে এটা গুণ করলে কি হবে জেড স্কোয়ার প্লাসে মাইনাসে আবার কি হবে মাইনাস হবে এক্স জেড যেটা। তারপরে দেখেন এটাতে যে আমার কি ওয়াই কমন যাইতেছে না, আমি কমন নিব। তাই আগে তো আসছিল টু জেড, সাথে কি ওয়াই কমন নিচ্ছি, থাকতেছে কত এক্স প্লাস ওয়াই মাইনাস কত জেড। আর এখান থেকে আমার দেন কি কমন যাইতেছে, জেড কমন যাইতেছে, আমি তো জেড কমন নিব। টু ওয়াই তো আগে আসছিল, জেড কমন নিলে দেখতেছে কত জেড, জেড কমন নিলে দেখতেছে ওয়াই মাইনাস জেড মাইনাস কত এক্স, এটা জেড। তারপর দেখেন এই দুইটাতে আমার কি কমন যায় আছে, টু ওয়াই জেড আমার কমন যায়, টু ওয়াই জেড কমন নিলাম, তাহলে থাকতেছে কত x plus y minus z। তারপর কি প্লাসে মাইনাসে কি হয়ে যায় মাইনাস ওয়াই, তাহলে কি এটা কি মাইনাস মাইনাসে প্লাস জেড, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস এক্স। এখন দেখেন এটা আর এটা বাদ, এটা আর এটা বাদ, তাহলে টু এক্স, যে টু এক্স, টু এক্স সাথে এটা গুণ করলে কী হবে আমার ফোর এক্স ওয়াই হবে। এটা আমাদের উত্তরে চাইছিল। এখন দেখেন 12 নাম্বারটা, যদি x is equal to r sine theta cos phi এবং y is equal to r sine theta sine phi এবং z is equal to r cos theta, z is equal to কত আর কস থিটা হয়, তবে দেখাও যে আমার এটা কি আমার প্রমাণ করতে, এটার সময় এটা কি আমার প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে যেগুলো আমি এগুলো লিখছি, দেওয়া আছে যেগুলো এগুলো লিখছি। এখন কি আমার এটা কি জ্যাকোবিয়ান সূত্রের মধ্যে করতে হবে। তো সূত্রের মধ্যে বলে যে এটা সূত্র হচ্ছে এটা, এই সূত্রটা। তারপর দেখেন আমার কি করতে হবে, এক্স এর মানটা কি করতে হবে আমরা আর এর সাপেক্ষে কি করবো অন্তরীকরণ করব। তাহলে আমরা কি হচ্ছে এক্স এর মানটা কি করবো আর এর সাপেক্ষে, আর মানে কি তো ওয়ান, আর এটা কি ধ্রুবক, তাহলে থাকতেছে আমার কত sine theta cos phi. X এর মানটা থিটা সাপেক্ষে, থিটা সাপেক্ষে করলে এটার অন্তরীকরণ করবো, আর বাকি রেখে ধ্রুবকটা আমি রাখিয়ে দিয়েছি। দেন r cos phi sine theta করলে কি হবে কস থিটা, এটাই লিখছি। এখন কি করবো এই পাইটারে কি করবো, এই এক্স এর সাপেক্ষে কি করবো, পাই সাপেক্ষে কি করবো এক্স এর অন্তরীকরণ করবো। তাহলে কি এটা ধ্রুবক আমার আর সাইন থিটা রাখিয়ে দিচ্ছি, আর সাইন থিটা কস পাইটা করলে কি হবে মাইনাস সাইন পাই পাই, যে মাইনাস সাইন পাই এভাবে। তারপরে লাইনটা দেখেন ওয়াই এর মানটা কি করবো আর সাপেক্ষে করবো, ওয়াই এর মান এটা আর সাপেক্ষে করলে ওয়ান, তাহলে থাকতেছে কত sine theta cos phi, sorry sine theta sine phi. তারপর এটা কি করবো থিটা সাপেক্ষে ওয়াই করে, থিটা সাপেক্ষে করলে এটার অন্তরীকরণ হবো, এটা ধ্রুবকটা রেখে দেবো, তাহলে আর সাইন পাই আমি কি রেখে দিছি, তো সাইন থিটাটা করলে কি হবে কস থিটা, এই কস থিটা আমি এখানে লিখছি। তারপরে দেখেন ওয়াইটারে কি করবো থিটা সাপেক্ষে করবো, এখন কি করবো থিটা সাপেক্ষে করবো, তাহলে কি হইতেছে আমার দেখেন, তাহলে হইতেছে আমার থিটা সাপেক্ষে করলে আর সাইন আর ওয়াই এর মানটা কই, ওয়াই এর মানটা আমরা কি করবো এখানে এই যে পাই, পাই সাপেক্ষে করবো, পাই সাপেক্ষে করবো। তাহলে কি হবে আমার আর সাইন থিটা ঠিক রাখবো, আর সাইন থিটা কি আমি ঠিক রাখছি, কস সাইন পাই রাখি করলে কি হবে কস পাই হয়ে যাবে। ঠিক একইভাবে এটারও করা হয়েছে। জেড এর মানটা কি আর সাপেক্ষে, জেড এর মান আর সাপেক্ষে করলে কি হবে 1 cos theta, cos theta. এখন কি করবো থিটা সাপেক্ষে করবো, তাহলে আরটা ঠিক থাকবো, আর ঠিক রয়েছে, কস থিটা করলে কি হবে মাইনাস সাইন থিটা। আর এখন কি করবো জেড এর মানটা কি করবো পাই সাপেক্ষে, পাই সাপেক্ষে, পাই তো এখানে নাই, তাহলে এই মানটা কি হবে জিরো হয়ে যাবে। এখন আমরা কি করব সাইন থিটা কস পাই রাখছি, আর আর গুণ করলে কি হবে এটা বাদ এটা বাদ, এটার সাথে এটা গুণ মানে কি শূন্য, সূত্রের মাইনাস মাইনাস আর এটার সাথে গুণ মাইনাস, এনেকে মাইনাস মাইনাস মাইনাসে কি হয়েছে প্লাস, এর সাথে গুণ করলে কি হবে এটা হবে। তারপর কি এনে চিহ্ন প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে এখানে কি চিহ্ন হবে কি মাইনাস, এর সূত্র মাইনাস মাইনাস এটা রাখছি। তারপর কি করছি এটা বাদ আর এটা বাদ, আর আর গুণ করলে এটার সাথে এটা গুণ করলে কি হবে জিরো, আর এটার সাথে এটা গুণ করলে কি হবে এটা, আর সূত্রের মাইনাস। তারপর কি সূত্রের কি হয় প্লাস, কিন্তু আছে কত না মাইনাস, প্লাসে মাইনাসে কি হয়েছে মাইনাস, মাইনাস এটা। তারপর কি আর আর গুণ করলে এটা বাদ আর এটা বাদ, তাহলে আমার এটার সাথে এটা গুণ করলে কি পাইতেছি এটা পাইতেছি, আর এটার সাথে এটা গুণ করলে আমি এটা পাইতেছি। তারপর দেখেন আগের লাইনটা আমি এখানে লিখছি, এখানে যে আর কিন্তু আগের লাইনটা আমি এখানে উঠায় লিখছি। তারপর দেখেন আমি কি করছি, এটার সাথে তো শূন্য গুণ করলে কি হবে শূন্য, আবার এটার সাথে এটা গুণ করলে কি হবে আমার এটা হবে, এটার সাথে শূন্য গুণ করলে কত শূন্য, তারপর এটার সাথে এটা গুণ করলে কি হবে আমার এটা হবে, এটার সাথে এটা গুণ করলে কি হবে আমার এটা হবে, আবার এটার সাথে এটা গুণ করলে কি হবে আমার এটা হয়েছে। তারপর দেখেন এখান থেকে আমার কি কমন দেওয়া আছে, এন থেকে দেখেন আমার কমন দেওয়া আছে আমার আর স্কোয়ার সাইন কিউব, আমার কি কমন যাইতেছে, কমন নিচে থাকতেছে কত কস স্কোয়ার রো, আর এখানে থেকে sine square sorry cos square pi sine square pi যোগ, এখান থেকে আমার কি কমন যাইতেছে r sine theta cos square theta, sorry r square sine theta cos square theta, আর এখানে এটা আমার আছে কমন, কমন নিলে থাকতেছে কত কস স্কোয়ার পাই যোগ কত সাইন স্কোয়ার পাই, এটা মান কত ওয়ান, এটা মান কত ওয়ান, তো ওনার সাথে গুণ করলে তো এটাই হবে, এটাই হবে। এখন দুইটাতে আমার দেন কি কমন যায় আছে আর স্কোয়ার সাইন থিটা, আমার কি দুইটার মধ্যে আছে না, তাহলে আমি আর স্কোয়ার সাইন থিটা কমন নিব, তো দেখতে কত সাইন স্কোয়ার থিটা প্লাস কত কস স্কোয়ার থিটা, আর এটার মান কত ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে কি এটাই হবে। আমাদের প্রমাণ এটাই চাইছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমি 27 নাম্বার অঙ্কটা আমি দেখিয়ে দিব।
27 নম্বর ডাকটা আছে, এটা আমার এতটুকু সমান এতটুকু আমার কি প্রমাণ করতে হবে। তো আমরা ধরে নিচ্ছি কত এফ is equal to এত, ওয়াই জি is equal to এত, এইচ is equal to A zero ধরেছি কত, এফটা যদি ফাংশন হয়, ফাংশন is equal to কত, ফাংশন সমান জিরো লেখা যায়। ফাংশন কত দেওয়া আছে প্রথমটা ক্ষেত্রে ইউ, এ পক্ষটা যদি এ দেখে নিই তাহলে কী হবে মাইনাস এক্স ওয়াই জেড হবে না, আর ফাংশনের ক্ষেত্রে কি is equal কত জিরো লেখা যায়, ঠিক এভাবে। আর এটা ক্ষেত্রে কত G is equal to one by B, আর এটা সম্পূর্ণ এদিকে আনলে কী হবে ওয়ান বাই বি তো আছে, এ সম্পূর্ণ এদিকে কি minus one by X minus one by হবে না, is equal to zero. H এর ক্ষেত্রে ঠিক এভাবে H is equal to W square minus X square minus Y square minus কত জেড স্কোয়ার is equal to কত জিরো। তাহলে এটা হচ্ছে জ্যাকোবিয়ানের সূত্রটা এখানে লিখছি, এটা মান বার করবো, মান বের করে আবার সূত্রের মধ্যে আমরা বসাবো, এই জন্য এটা কাজটা আমাদের কি করতে হবে। এখন দেখেন এফ এর মানটা কী করবো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। এফ এর মানটা সেটা এক্স এর সাপেক্ষে করলে কী হবে, এটা এটাতে এক্স না জিরো, এক্স এর সাপেক্ষে করলে কী হবে মাইনাস ওয়াই জেড, এই যে মাইনাস ওয়াই জেড। ঠিক একইভাবে এটারে এফ এর মানটা কি ওয়াই সাপেক্ষে, এটা কি করছি ওয়াই সাপেক্ষে করলে কি হবে minus X Z, minus X Z হচ্ছে। ঠিক এভাবে কি করছি আমরা অন্তরীকরণ করছি। নিচের লাইনটা দেখেন জি এর মানটা কি করবো এক্স এর সাপেক্ষে, জি এর মানটা এক্স এর সাপেক্ষে, এনও এক্স না জিরো, এটাও জিরো, এটা জিরো, আর এখানে গেছে তো মাইনাস ওয়ান বাই এক্স, এটার অন্তর করলে কি হবে যে মাইনাস ওয়ান বাই এক্স, এটা ভেঙে করেছি, এটা সমান কি লিখতে minus X to the power minus one. তারপর দেখেন এক্স টু the সূত্র কি মাইনাস ওয়ানটা কি সামনে আসবে মাইনাস ওয়ান, তো পাওয়ার কি এক করে কোনো এত কি লিখতে পারি আমরা minus one plus one X to the power মানে minus two, X to the power minus two মানে সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার। ঠিক এটা এভাবে পরেরটা এভাবে করছি, তৃতীয়টাকে এভাবে আমরা কি করছি তৃতীয় মানটা। তারপর 3 নম্বরে দেখেন এইচ এর মানটা কী করবো এক্স এর সাপেক্ষে করবো, এইচ এর মানটা কি এক্স এর সাপেক্ষে করলে এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটা কত minus two X, minus two X. Y সাপেক্ষে করলে কী হবে মাইনাস টু ওয়াই, এবং জেড সাপেক্ষে করলে কত মাইনাস টু জেড হবে। এখন দেখেন এই উভয় পক্ষে কি এদিকে মাইনাস আছে, তাহলে মাইনাস কমন নিলে উভয় পক্ষের যে মাইনাস কমন নেই তাহলে কী হয়ে যাবে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি Y Z Z X X Y one by X square, এভাবে আমরা কি লিখতে পারি। তারপরে দেখেন আগের লাইনটা আমি এখানে উঠাইছি। তারপর দেখেন উভয় পক্ষে দেখেন একটা টু আছে, টু কমন নিছি। কমন নেওয়ার পরে আমার কি করতে হবে, নির্ণয়ের ক্ষেত্রে কি করতে হয়, আমার ওয়ান বা কি করতে হয় জিরো আনতে হয়। এখন আমি ওয়ান আসার জন্য দেখেন কি করছি, উভয় পক্ষে আমি কি করছি এক্স স্কোয়ার কমন নিছি। এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে দেখেন এটা কমন নেওয়ার পর দেখেন এটার যে সরি এক্স স্কোয়ার যখন আমি কমন নিছি তখন এটার এটা কাটা থাকতেছে কত ওয়াই জেড, যে ওয়াই জেড রয়েছে আমার। এটার ক্ষেত্রে আমি কি কমন নিছি, আমি Y square, Y square common নিলে দেখেন ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারে কি কাটা থাকতে কত এক্স জেড, মানে কোনো আমার পরিবর্তন হইতেছে নেবে। যখন আমি এক্স স্কোয়ার নিয়েছিলাম তখন কি এটার সাথে এটা কি কাটা, যখন ওয়াই স্কোয়ার নিছি এটার সাথে এটা কাটা থাকতেছে কত ওয়ান। যখন আমি কি নিছি জেড স্কোয়ার নিছি তখন কি এটার সাথে এটা কি উপরে নিচে কাটা থাকতেছে ওয়ান। এখানে যখন আমি এক্স স্কোয়ার কমন নিয়েছিলাম তাহলে আমার এখানে থাকতেছে কত, এই টুটা তো আমি নিছি গা, তাহলে এক্স একসাথে এক্স স্কোয়ার যখন নিয়েছিলাম তাহলে থাকতেছে এক্স কিউব। আর এখানে যখন আমি টু তো নিছি গা আগে ওয়াই স্কোয়ার নিয়েছিলাম তাহলে কি ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে কি ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব, এভাবে তাহলে এটা কি হয়েছে জেড কিউব হয়েছে। তারপরে দেখেন এটাতে কি কমন যায় আমার এক্স ওয়াই জেড কি আমার কমন যায় আছে না, এক্স ওয়াই জেড আমি কমন নিলাম তাই দেখতেছে কত এক্স, মানে এটার সাথে এটা গুণ করলে তো আমার এটাই হইতেছে, এটার সাথে এটা গুণ করলে আমার এটাই হইতেছে, এটার সাথে এটা গুণ করলে কি আমার এটাই হইতেছে, আর নিচে যা আছে তাই লিখছি। এখন আমার দেখেন যত শূন্য বানানো যাব তত আমার কি সুবিধা হবে, শূন্য বা ওয়ান বানাইতে হয়, আমি শূন্য বানাইতে পারি। কি করছি আমি সি ওয়ান প্রাইমের মান বার করলে সি ওয়ানের মানটা দেখে কি করছি আমি সি টুর মানটা কি করছি আমি বিগ দিছি, মানে এটা থেকে এটা বিগ, এটার সাথে এটা কি করছি বিগ দিছি। তো তখন কি করছি আমি এক্স মাইনাস ওয়াই পাইছি, ওয়াই মাইনাস কত জেড পাইছি, আর এটা ঠিক রয়েছে। তো ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হবে জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে জিরো, নিচে আছে ওয়ান। বাকিটা কি করছি আমি একইভাবে দেখেন এটা রে X cube minus Y cube, মানে এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, তারপর বাকিটা যা আছে সব কি ঠিক রাখছি আমি। তারপর দেখেন এই লাইনে দেখেন এনে এক্স ওয়াই জেড এক্স এনে কি দুইবার করে আছে X Y Z into X Y Z লিখতে পারি আমরা, উপরে নিচে কাটাকাটি করলে থাকতেছে কত 2 বাই এক্স ওয়াই জেড এইটাই। তারপরে দেখেন A cube minus B cube সূত্র করছে, তাহলে A minus B into A square plus A B plus B square, A cube minus B cube সূত্র করছে, আর এটা যা আছে তাই রাখিয়ে দিচ্ছি।
দেখেন আমার কি কমন যায় আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে ওয়াই মাইনাস জেড আছে, তাহলে আমার কি কমন আছে এক্স মাইনাস ওয়াই এবং ওয়াই মাইনাস জেড আমার কমন আছে, কমন আছে x minus y, y minus z আমি কি কমন আছে, দেখতেছো তো এখানে ওয়ান, এখানে ওয়ান, আর বাকিগুলো কি আছে জিরো জিরো জেড এত। আর নিচে যখন এক্স মাইনাস ওয়াই কমন নিচ্ছি তখন রয়েছে কত এটা আর রয়েছে এটা y square plus y z plus z square, এটা রয়েছে আমার। তারপরে লাইনে দেখেন এখন দেখেন আমি কি করছি, এখানে ইন্টারচেঞ্জ করছি, ইন্টারচেঞ্জ নিম্ন ক্ষেত্রে এইটা লিখছে উপরে আর উপরেটা লিখছি আমি কি নিচে, নিম্ন ক্ষেত্রে এখানে ইন্টারচেঞ্জ করা যায়, এটা আমি কি করছি ইন্টারচেঞ্জ করে নিছি। তারপর দেখেন আগের লাইনটা এখানে লিখছি, তারপর দেখেন কি করছি আমি গুণ করছি, দেখেন শূন্যর সাথে যা গুণ করবো তো শূন্য হয়ে যাবে, শূন্য যখন ধরে করবো এটা বাদ এটা বাদ, মানে যখন এগুলো পড়লে ভাই পড়লে সাথে শূন্য গুণ করলে শূন্য হয়ে যেত, মানটা লাগা এটা ক্ষেত্রে সেম, আর ওয়ানটা রাখছি প্লাস ওয়ান, তারপর কি যে আর আর গুণ করছি আমরা। তারপর দেখেন যে x square plus x y, আর এখানে মাইনাস সূত্রে মাইনাস, তাহলে কী হবে সবই কি মাইনাস হয়ে যাবে আমার। তারপর দেখেন কাটাকাটি আছে এটা বাদ এটা বাদ, আমার থাকছে কত x square minus z square plus x y minus কত ওয়াই জেড আমার থাকতেছে। তারপর দেখেন কি করছি, এখানে দেখেন সূত্র পড়ে আছে a plus a square minus b square মানে a plus b into a minus b, আর এখান থেকে আমার ওয়াই কমন যায় আছে, আমি কি ওয়াই কমন নিছি। তারপরে দেখেন এক্স মাইনাস জেড আমার কি কমন যায় আছে, আমি কমন নিছি, এক্স মাইনাস জেড কমন নিলে থাকতেছে কত আমার x plus z, x plus z, x plus z into plus কত ওয়াই, এটা আমার থাকতেছে কমন নেওয়ার পরে, এক্স মাইনাস জেড কমন নেওয়ার পরে। তারপর দেখেন আমি এটাতে কি করছি মাইনাস মাইনাস কমন নিছি, টু তো আছে, মাইনাস কমন নিলে আমার থাকতেছে কত জেড মাইনাস এক্স, তারপর বাকি কত লিখছি y minus z x minus y x plus y plus কত জেড, মাইনাস কমন নিছি। এতটুকু মান আমি একটা এক নং সমীকরণ দিয়ে রাখলাম আমি, এটা কার মান পাইছি আমি, কত বড় ক্যালকুলেশন, এইটার মান পাইছি আমি। এখন দেখেন আবার আমার এইটা মান লাগবে, তারপর একটা সূত্রের মাঝে এই দুইটা মান আমরা বসাবো, এটা সমান আমরা কি জ্যাকোবিয়ানের ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। তখন দেখেন এফ এর মানটা যখন আমরা ইউ সাপেক্ষে অন্তরীকরণ করবো তখন আমরা কি পাবো দেখেন, দেখায় দেই 21 না বারবার পৃষ্ঠা উল্টাতে হবে।
না, কোশ্চেন তো 27 নম্বর। ইউর এটাই তো ইউ এর মান। এটা যখন আমরা কি করব, ইউ এফ এর মানটা যখন ইউ সাপেক্ষে করবো তখন কি হবে, এ থ্রিটা সামনে হবে থ্রি you square, আর এখান তো জিরো। যে দেখেন আমরা কি লিখছি থ্রি you square. তারপর কি করবো আমরা, এফ এর মানটা কি করবো বি এর সাপেক্ষে, এফ এর মানটা কি বি সাপেক্ষে করলে কি হবে, এখানে তো কি বি আছে বি নাই, তার মানে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। এখন এফ এর মানটা এটা কি করবো ডাব্লিউ সাপেক্ষে, এফ এর মান এটা ডব্লিউ তো নাই, তাহলে কি হবে জিরো হয়ে যাবে। এইভাবে আমরা কি করছি, এটা এটা এখানে করছি কত, জি এর মানটা ইউ সাপেক্ষে, জি এর মানটা বি সাপেক্ষে, এভাবে অন্তরীকরণ আমরা কি করছি। তারপর দেখেন আগের লাইনটা এখানে লিখছি বোঝানোর সুবিধার্থে। থ্রি ওয়াই স্কোয়ার যখন করবো তখন এটা বাদ এটা বাদ, এটার সাথে এটা গুণ করছি, আবার এটার সাথে এটা কি করছি সূত্রের মাইনাস এত, আর এই শূন্যতে করলে তো আমি আগে বলছি যে সবগুলো জিরো হয়ে যাবে। তাহলে আমরা এটা পাইতেছি কত minus B square three U square, মানে তিন দুগুণে কত six U square by W, এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে দিলাম। এখন দেখেন আমরা পাই যে উপপাদ্য 8 নাম্বার দেখেন এই সূত্রটা আছে একটা, এই সূত্রটা যখন এটা তো আমাদের সমীকরণটা পরে অনির্ভরশীল হয়ে গেছে না, যদি অনির্ভরশীল হয় তাহলে আমাদের একটা 8 নম্বর উপপাদ্য আছে, এই উপপাদ্য থেকে আমি এটা লিখছি। তারপর দেখেন এটা কি গুণ আকারে আছে না, এটা আমি কি এটা কি করছি উল্টাই দিচ্ছি, মানে বাঘ আকারে করছি, তাহলে কি এই মানটা কি করবো আমার উল্টা, যে সরি এটা ঠিক রাখছি, এটা ঠিক রাখার পরে এটা কি করছি গুণ আকার আছে, তো আমি উল্টাই দিলে কি বাঘ আকার হয়ে যাবে, বাঘ দিয়েছি কারণ মানগুলো বসার জন্য, মানগুলো বসানোর জন্য। তারপর দেখেন মাইনাস তো আছেই এটা, আর এতটুকু মান পাইছিলাম আমি এটা, যে এতটুকু মান পাইছিলাম আমি কি এটা আগে ক্যালকুলেশন আমি, আর এতটুকু মান পাইছি আমি কি হয়েছে এটা মানটা বসাইছি আমরা। এখন বাঘ আকার আছে, আমি গুণ আকারে যদি লিখি তাহলে আমার মানটা কি উল্টা যাবে না, দেখেন উল্টে গেছে, উপরে গেছে নিচে, নিচেটা গেছে তো নিচেটা গেছে কি উপরে। এখন কি আছে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে কি হয়েছে মাইনাস হয়ে গেছে, এটাই লিখছি। তারপর দেখেন এখানে কি আছে বি স্কোয়ার, এ টু এর সাথে এ থ্রি সিক্সে কাটাকাটি করলে থাকছে কত আমার থ্রি, এ থ্রি লিখলাম আমি। তারপর আছে কত U square by W, U square by U square by U square into W লিখলাম। তারপর আছে এক্স ওয়াই জেড লিখলাম। এখানে কি আছিল বি স্কোয়ার, আমি এখানে লিখছি একটা বি আর একটা into one by one one by one by কত বি লিখছি আমি, এটা উল্টালে কত পাইতেছি আমি, এটা উল্টালে আমি বি, বি এর সাথে বি গুণ করলে পাইতেছি আমি কত বি স্কোয়ার, তার মানে আমি আগেরটাই পাইতেছি, মানে কোনো পরিবর্তন হইতেছে না। এখানে শুধু এই কাজটা করছি মানটা বসানোর জন্য আমরা। তাহলে ওয়ান বাই বি, ওয়ান বাই বির মান আমরা দেখবেন দেওয়া আছে ওয়ান বাই বি, যে ওয়ান বাই বি এর মান দেখেন দেখা যাচ্ছে ওয়ান বাই সি সমান এটা। আমরা কি করতে পারি? এটা বসাইতে পারি। এই কাজটা করছি শুধু মানটা বসানোর জন্য, ঠিক আছে। তারপরে লাইনে দেখেন যা আগে লাইনটা লিখছি মানটা বসে, তারপর এটাকে লসাগু করছি, এক্স ওয়াই জেড লসাগু নেওয়ার পরে কি আমরা এটা পাইছি, লসাগু করছি, বাকিটা তো সব ঠিকই রয়েছে। লসাগু করার পরে এটাকে কি আমরা উল্টাইয়া দিছি, উল্টায় দেওয়ার পরে কি নিচেটা গেছে উপর, উপরটা গেছে নিচে। তারপর দেখেন এক্স ওয়াই জেড আর এক্স ওয়াই জেড কি কাটাকাটি গেছে, তাই থাকতেছে কত আমার three U square W, three U square W, আর এটা আমাকে গুণাকার থাকতেছে, আর উপরে আছে কোনটা এটা, এটাই লিখছি। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আমাদের প্রমাণ চাইছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।